আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই যে দেখতে দেখতে পেরেছেন আমি এখানে কি শুটকি নিয়েছি, এগুলো হচ্ছে মাইট্যা মাছের শুটকি। এগুলো গরম পানি দিয়ে খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। অনেকক্ষণ পর্যন্ত গরম পানিতে রেখে দিয়েছি যাতে করে শক্ত ভাবটি চলে যায়। এরপর আমি কড়াইতে তেল বসিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ এগুলো অনেকক্ষণ যাবত খুব ধৈর্য ধরে রান্না করতে হয় যাতে করে পেঁয়াজগুলো ভালো করে কষিয়ে আনা যায়। হালকা আমি পেঁয়াজ দেওয়ার পর ফাইনালি সম্পূর্ণ পেঁয়াজটি অ্যাড করে দিয়েছি। এই শুটকির মরিচ রান্না করার সময় পেঁয়াজ বেশি করে দেওয়ার চেষ্টা করবেন যাতে করে এটি মিষ্টি ভাব চলে আসে এবং ফাইনাল টেস্টি হয়ে আসে। আমি অনেকক্ষণ যাবৎ এটিকে কষিয়ে নেব, কারণ পেঁয়াজ খুব ভালো করে কষিয়ে নিতে চেষ্টা করবেন। যদি কষিয়ে না আসার আগে আপনি অন্যান্য মশলাগুলো দিয়ে দেন, সবগুলোই কাঁচা স্মেল আসবে। তাই পেঁয়াজটিকে প্রথমে ভালো করে কষিয়ে নেবেন। আর ঘ্রাণ দেখেই বুঝতে পারবেন পারফেক্টলি এটির স্মেলটি খুব ভালোই আসছিল। সাথে অ্যাড করে দিয়েছি আমি টমেটো, এবং এক পর্যায়ে আমার পেঁয়াজটি খুব ভালো করে কুক হয়ে এসেছে, একদম ভাজা ভাজা, কোনো কিছু দেওয়ার ছাড়াই অনেক ভালোই স্মেল আসছিল। এরপর আমি দিয়ে দিচ্ছিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পর যে যার পরিমাণ মতো দিয়ে নেবেন, কারণ কে কতটুকু রান্না করবে সেটা তার নিজের উপর নির্ভর করে। তাই আমি হলুদের গুঁড়া দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর আমি এগুলো শুকনো মরিচ গুঁড়া দিয়ে দেব। যারা যে যার মতো ঝাল খাওয়া খান সেভাবে দিয়ে নেবেন। যার যতটুকু পরিমাণ ঝাল খেতে ইচ্ছে করে ততটুকু করে মরিচের গুঁড়া দিতে পারেন। আমি অনেক প্রচুর ঝাল খাই, তাই আমি মরিচের গুঁড়া অনেক ঝাল দিয়ে করেছি। এগুলো আমার আম্মিরও প্রিয় খাবার, তাই আমার আম্মি অনেকদিন যাবত কিছুই খেতে চাচ্ছিলেন না, তাই ওনার জন্য এই শুটকির মরিচটি রান্না করার চেষ্টা করছিলাম। অনেক ভালোই লাগে আমার, তাই আপনাদের সাথেও শেয়ার করেছি। এরপর একটু হালকা পানি দিয়ে নেবেন যাতে এটি পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে একটি তেতো ভাব চলে আসে আর ভালো করে টেস্টি একদম হবে না, পুরোপুরি ড্যামেজ হয়ে যাবে আপনার খাবারের টেস্টটি। তাই ধৈর্য ধরে রান্না করার চেষ্টা করবেন আর হালকা পানি দিয়ে নেবেন। সাথে অ্যাড করে দিয়েছি শুটকিগুলো। ফাইনালি খুব ধীরে সুস্থিতে নাড়াচাড়া করতে হবে। সাথে করে আমার কড়াইটিও টুকটাক নাড়াচাড়া করছে, এমনভাবে নাড়াচাড়া করছে আমার অনেকখানি অস্বস্তি হয়। আমি রান্না করার সময় এক হাতে যখন ভিডিওটি করি, নাড়াচাড়া করার সময় আমার সাথে সাথে কড়াটিও নাড়াচাড়া করে, এটা একটু হাস্যকর ব্যাপার হলেও স্বাভাবিক। আর ফাইনালি আমার এই যে রান্নার তেলটি খুব ভালো করে কুকে উপরে উঠে এসেছে এবং রান্নাটাও কমপ্লিট হয়ে এসেছে। অসাধারণ ছিল, টেস্টি। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন শুটকির মরিচ। আর গরম গরম ভাতের সাথে খেতে এটি অসাধারণ অসাধারণ মজা। যখন কিছুই স্বাদ মুখে লাগবে না তখন এটি ট্রাই করতে পারেন। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Please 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 subscribe my my channel, like comment share. আর আমার চ্যানেলের জন্য অনেক শুভকামনা।